দয়ালু প্রকৃতির এবং কারোর কষ্ট তিনি দেখতে পারতেন না। লালাবাবুর কাছে কেউ যদি কিছু সাহায্য চাইতো কোনোদিন ফিরিয়ে দিতেন না তিনি। ছোট্ট লালাবাবু, বয়স 12 বছর। এই 12 বছর বয়সের লালা জমিদার বাড়ির বারান্দাটা ভীষণ পছন্দ করেন তিনি, সেখানেই খেলা করে। প্রতিদিনের মতো আজকেও খেলা করছেন। এমন সময় দরজার সামনে একজন বৃদ্ধ ব্যক্তি এসে বলছে, বাবু বাবু, আমায় কিছু ভিক্ষা দেবে বাবু, আমায় কিছু ভিক্ষা দাও না বাবু। লালাবাবু দেরি না করে ছুটে এসেছে। কে তুমি, কি চাই, এখানে কেন এসেছো? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করুন বাবু, আমায় কিছু সাহায্য করুন। ওমা, কন্যাদায়গ্রস্ত মানে মেয়ের বিয়ে দিতে হবে। ও, তুমি সাহায্য চাইতে এসেছো, দাঁড়াও। প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও, এই ব্রাহ্মণকে তুমি এক্ষুনি 1000 টাকা দান করে দাও। হ্যাঁ গো, কত দিল? আপনাদের বাড়িতে ভিখারি আসে, কত দেন? বলে 1 টাকা। পাশের জন বলছে, চুপ কর।
ছোট 1 টাকা গো।
ছোট 1 টাকা, এ আবার সবার ওপরে। হরি বল হরি বল। আপনাদের এখানে চলে পয়সাটা? কলকাতার ওদিকে চলে, জানি না কি হয়েছে, আমাদের ওদিকেও চলে না। তো মজার ঘটনা শুনুন, যখন খবরটা উঠলেও চলে না, কেউ নিচ্ছে না, চালাতে তো হবে। মন্দিরের প্রণামী বাক্সটা খুলে দেখছে 100 টাকার মধ্যে 98 টাকা শুধু ছোট 1 টাকা পাওয়া গেছে। বলে যেটা কোথাও চলবে না সেটা ঠাকুরের ঝোলায় দাও, ও তো আর বাধা দেবে না। যত বাতিল জিনিস সব গোবিন্দের জন্য, ভালোগুলো সব আমাদের। বাড়িতে নারায়ণ পুজো চলছে, আরাধনা চলছে, তো ঈশ্বরী প্রসাদ হয় না, বলে এই মানুষ শোন, যেগুলো একটু দাগ দাগ হয়ে গেছে ওগুলো বেশি দিন থাকবে না, ভালোগুলো রেখে দিয়ে যেগুলো দাগ ধরে গেছে ওগুলো দিয়ে দে। এই তো আমাদের দশা। হরি বল হরি বল। যাই হোক মা, ওই 1000 টাকা দান করলো মানে এখান থেকে আমাদের আরেকটা প্রমাণ পাই আমরা কি, একটা 12 বছরের ছেলে 1000 টাকা দান করে দিল আজ থেকে 250 বছর আগে, তার মানে তার আর্থিক অবস্থাটা কেমন ছিল ভাবতে হবে। 2024 সালে দাঁড়িয়ে আমরা 10 টাকা 50 টাকা ইত্যাদি দিয়ে থাকি, আজ থেকে 250 বছর আগে 1000 টাকা দিচ্ছে, তার মানে তার আর্থিক অবস্থাটা কেমন।
আজ থেকে 250 বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে আনুমানিক 52,36,000 টাকা। বর্তমানে হয়তো প্রায় পরিবারের নেই এই রোজগারটা, প্রায় নেই বললেই চলে। বছরে 52,36,000 টাকা রোজগার হতো ওই লালাবাবুর পরিবারের। কিন্তু লালাবাবু তো আর বললে দেওয়া যাবে না, বর্তমানে যিনি প্রধান মালিক তার কাছ থেকে অনুমতি নিতে হবে প্রহরীকে। হ্যাঁ, তো প্রহরী কি করেছে, লালাবাবুর পিতার কাছে গিয়েছে, গিয়ে বলছে, বাবু আসবো? আয়। বাবু একটা কথা বলার ছিল। বল কি হয়েছে? ছোট বাবু দরজায় একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ এসেছে, তাকে 1000 টাকা দিতে বললেন। কি 1000 টাকা? ও তো রোজগার করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? কিন্তু এখন জমিদার পরিবারের ছেলে কথা দিয়েছে, না দিলে একটা সম্মান আছে আমাদের। যা 1000 টাকা ব্রাহ্মণকে দান করে দেই আর লালাকে শুনিয়ে দেই, যতদিন না রোজগার করতে পারছে দেওয়ার বাসনা না তার জাগে। যা গিয়ে বলে দে। প্রহরী এসে ব্রাহ্মণকে 1000 টাকা দান করে দিলেন। ব্রাহ্মণ ভীষণ খুশি, লালাবাবুও ভীষণ খুশি। ওই ব্রাহ্মণ লালাবাবুর মাথায় দুটো হাত রেখে বলছে, বাবা তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার কৃষ্ণ কৃপা হোক, তোমার কৃষ্ণ দর্শন হোক। আশীর্বাদরা কি করলো মা? আপনাদেরকে কেউ প্রণাম করলে আপনারা কি আশীর্বাদ করেন?
বেঁচে থাকো বাবা, বড় হও, দীর্ঘজীবী হও।
হরিবল হরিবল, এগুলোই আমরা করে থাকি সাধারণত, না? আচ্ছা, বেঁচে থাকুন, তাই তো? কদিন? যত কম বাঁচবে তত কিন্তু ভালো। এই 55 থেকে 60 ভগবানের কাছে প্রার্থনা করুন, এর মধ্যে যেন হরিবল হয়ে যেতে পারি। আপনি বলবেন কেন? তো লোক বাঁচতে চায় আর তুমি বলছো না তো না বাঁচি। যে বাবা 50টা বছর ওই জাহাজের মতো সংসারটাকে কাঁধে বোঝার মতো বয়ে নিয়ে এলো, আজ 50 বছর পর ওই বাবাই হয়ে গেছে সংসারের বোঝা। বুড়ো মরলে তবে বাঁচে।
হরি বল, হরি বল।
মা নিজে না খেয়ে সন্তানের বদনে আহার দিয়েছিল, আমার মায়ের নিজের বদনের আহার কেড়ে সন্তানের বদনে দিয়ে পাঁচজনকে মানুষ করলো। একজন পাঁচজন মিলে আমার মায়ের ক্ষুধার জ্বালাটা মেটাতে পারছেন না। যাও মাকে রেখে এসো বৃদ্ধাশ্রমে, ওই বুড়ির জ্বালা আর সহ্য হয় না। এই তো সংসার। শুধু গোবিন্দের কাছে প্রার্থনা এটুকুই করবেন যে হে গোবিন্দ, যতদিন হাত পা থাকবে, আমি নিজে যতদিন কর্ম করতে পারবো ততদিন রেখো, যেন তোমার স্মরণ নিতে নিতেই দুনিয়া আমি ছাড়তে পারি। আর বড় হও, এই বড় হওয়ার জ্বালা বেশি। যে বাচ্চাটা মাকে জড়িয়ে না ধরলে ঘুমোতে পারতো না, এখন সেই ছেলেটাই বড় হয়ে গিয়ে মায়ের আর খোঁজ নেয় না। আশীর্বাদটা হবে কৃষ্ণ ভক্তি হোক। কেন জানো বাবা, যতক্ষণ না আমরা যখন থেকে এখানে জন্ম নিলাম আমাদের বয়সের গুনতি শুরু হয়ে যায়, তাই তো, জন্ম নেওয়ার পর থেকে। কিন্তু যতক্ষণ না আপনার গুরু দীক্ষা হচ্ছে, যতক্ষণ না আপনার গুরু কৃপা হচ্ছে, ততক্ষণ কিন্তু ভগবানের খাতায় আপনার গুনতি শুরু হয় না। কি তাই তো বাবা? তো এখানে কীর্তন হচ্ছে, আপনারা সবাই বসে আছেন, ভাগবত হচ্ছে এক স্থানে, আর সামনে একটা চেয়ার দেওয়া আছে বেশ সুন্দর করে সাজানো, নরম একটা সোফা দেওয়া আছে, সেখানে একজন গণ্যমান্য ব্যক্তি বসেন না। তো একজন শেঠজি এলেন, তাকে বরণ করে একটা উত্তরীয় দেওয়া হলো আর যত্ন সহকারে ওই সোফায় বসানো হয়েছে। শেঠজি মন দিয়ে ভাগবত কথা শুনছে। তো পাঠক ঠাকুরের ইচ্ছে হলো যে শেঠজির সঙ্গে একটু আলাপ আলোচনা করব, গ্রামের সব থেকে ধনী ব্যক্তি। তো পাঠ শেষে ওই পাঠক ঠাকুর ওনার কাছে গিয়ে বলছে, রাধে রাধে বাবা। হ্যাঁ রাধে রাধে। তা বলি তোমার বয়স কত? বলছে সবে 20। ঠাকুরের শুনেই মনটা একদম লাফিয়ে উঠেছে। কেন? দেখা যাচ্ছে বেটা 50 পেরিয়ে গেছে, বলে 20। চুলগুলো পেকে গেছে, শরীরের টান টান চামড়া কুঁচকে গেছে, বলে সবে 20। আচ্ছা এটুকু মেনে নিলাম, কিছু বললেন না। আচ্ছা তোমার সন্তান আদি কয়জন? বলে 1.5টা। মা তোমাদের কতগুলো করে গো? দুটো, তিনটে, একটা, আর 1.5টা কারণ নেই। সে কি গো, কি করলে তাহলে জীবন? শেঠজির 1.5টা সন্তান আছে, 1.5টা সন্তান হয় কি করে? আচ্ছা ঠিক আছে, এটাও মেনে নিলাম, হয়তো মজা করছেন উনি। আচ্ছা বাবা, আপনি তো এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি, আপনার কিরকম অ্যাসেট আছে, মানে ধন সম্পত্তি কিরকম আছে? বলে 10,000 টাকা আছে আর একটা ছোট্ট জমি আছে। বলে দেখুন, অনেকক্ষণ ধরে আপনার মস্করাটা আমি শুনছি, আর সহ্য হচ্ছে না। আমি তো কোনো মস্করা করছি না। মস্করা করছি না মানে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি 50 পেরিয়ে গেছেন, আর আপনি বলছেন আপনার বয়স 20। বলে ঠাকুর রাগ করবেন না, আমি কিন্তু একটা কথাও মিথ্যে বলিনি। তাহলে আপনার বয়স 20 কি করে হয়? বলে আসলে এই জগতে জন্ম নেওয়ার পর থেকে গুনতি শুরু হলেও ওই পারমার্থিক জগতে গুনতি তখন থেকে শুরু হবে যখন থেকে তোমার বয়স তুমি দীক্ষা নেবে, গুরুচরণ আশ্রয় করবে, যবে থেকে তুমি গোবিন্দের দাস হবে। তুমি এইখানে মায়ের সন্তান রূপে জন্ম নিয়েছো, মা তোমার গুনতি শুরু করেছে। যেদিন তুমি বিশ্বপিতার সন্তান রূপে নিজেকে প্রমাণ করবে, সেদিন থেকে বিশ্বপিতাও তোমার গুনতি শুরু করবে। নিতাই গৌর হরি বল, তাই আমার বয়স 60 বছর, আমি এই 20 বছর 40 বছর বয়সে দীক্ষা নিলাম, তাহলে বয়স কত হলো?
হরি বল।
20 বছর। আচ্ছা, দেড়টা সন্তান কি করে হয়? বলে কেন হয় না বাবা, সন্তান কি আমার? সন্তান কি তোমার? কার? বিশ্ব পিতা, তিনি সবার পিতা, আমার পিতা, আমার পিতরও পিতা, আমার সন্তানেরও পিতা। তাই যারা তার সন্তান হয় সেটাই প্রকৃত সন্তান, আরগুলো সন্তান নয়। আমার 3টি ছেলে মেয়ে, বড় ছেলেটা সম্পূর্ণ ভক্ত হয়েছে, মাঝের যে মেয়েটা হাব হয়েছে, হাব এখনো হতে পারেনি, আর ছোট ছেলেটা একদম অন্য লাইনে চলে গেছে। তাই আমি মনে করি যেটা গোবিন্দের সন্তান সেটাই আমার সন্তান, তাই আমার দেড়টা সন্তান। বলে তা না হয় বুঝলাম, আপনি তো পুরো গ্রামের সব থেকে বেশি বড় লোক, আপনার নাকি 10,000 টাকার একটা ছোট জমি আছে, মজা করছেন আমার সঙ্গে? বলে বাবা, আমার কোথায় কত অর্থ আছে, কোথায় কত জায়গা জমি আছে আমি নিজে হিসেব রাখতে পারি না, আমার হিসেব রাখার জন্য আবার লোক আছে। কিন্তু আমার মনে আছে আমি একটি মন্দিরকে একটি ছোট্ট জমি দান করেছিলাম, আর ওই মন্দির তৈরি করতে আমি 10,000 টাকা দিয়েছিলাম, এটাই আমার আসল সম্পদ। বাকি যত সম্পদ আছে সব রেখে যেতে হবে, ছেলে মেয়েদেরকে দিয়ে চলে যেতে হবে। এই সমস্ত সম্পদের গুনতি সেখানে হবে না, হিসেব হবে না। কিন্তু যেটা আমি গোবিন্দের জন্য দান করেছি এই সম্পদটা আমাকে রেখে যেতে হবে না, ওইখানে গিয়ে সম্পদের গুনতি আমার হবে না। তাই গৌর হরি বল। তাই যেটা তোমার গোবিন্দ সেবায় লাগবে সেটাই তোমার, বাকিগুলো কিছুই তোমার নয়। তাই যেই না আশীর্বাদ করেছে কৃষ্ণ ভক্তি হোক, লালাবাবুর মনে খুব আনন্দ, এই বলেই চলে যাচ্ছেন। ব্রাহ্মণ ঠাকুর চলে গেলেন, এদিকে প্রহরী করজোড়ে দাঁড়িয়েছে। বাবু একটা কথা বলবো। বলো না। তুমি কষ্ট পাবে না তো বাবু? না না, আমি কষ্ট পাবো না, বলো। আপনার পিতা আপনাকে বলে দিতে বলল, যতদিন না আপনার রোজগার করার ক্ষমতা হচ্ছে আপনার যেন দেওয়ার বাসনা না জাগে। কি? আমার পিতা এত বড় কথা বলল, তা আবার সামান্য 1000 টাকার জন্য? ছি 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 ছি, এত টাকার মালিক, কিন্তু সেই অর্থ মানুষকে একটু সাহায্য করতে পারে না, মানুষকে একটু দান করতে পারে না। এত বড় জমিদারি, টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছে, কিন্তু একটু দানের বাসনা নেই। যার এত বড় জমিদারি কিন্তু মনটা এত ছোট, তার ঘরে আমি আর থাকবো না। যাও আমার পিতাকে বলে দাও, যতদিন না আমার রোজগার করার ক্ষমতা হচ্ছে আমি দানের বাসনা তাকে জানাবো না। প্রহরী আর মানে লালাবাবু যে আঘাত পেয়েছেন এই খবরটা পিতাকে দিতে গেছে, আর সেই সময় লালাবাবু ওই জমিদারি পরিত্যাগ করলেন, মুর্শিদাবাদ পরিত্যাগ করে দিয়ে চলে এলেন বর্ধমান জেলায়।
বর্ধমান জেলার একটি ফেরেশতাদারে 20 টাকা বেতনে কাজ শুরু করলেন। আহা, তাহলে এখান থেকে কি বোঝা যায়, লালাবাবুর বিষয়ের প্রতি আসক্তি ছিল না। এখনকার ছেলে মেয়েদের কথাই যদি বলেন, আমরা সবাই যদি একটু আরাম আয়েশ পেয়ে যাই, কঠিন সময়টাকে মেনে নিতে পারি না, কঠিন সময়ের সঙ্গে তাল মেলাতে পারি না। কিন্তু লালাবাবু জমিদার পরিবারের ছেলে হয়েও 20 টাকা বেতনে কাজ শুরু করলেন। পিতা মনে করলেন যে ছেলেদের একটু অভিমান থাকা ভালো, তা গেছে ঠিক সময় ফিরে চলে আসবে। বছর গড়িয়ে গেল, লালা ফিরল না। পিতার হলো অনুশোচনা, আমি অহংকার করে যে কথা বলেছি আমার ভুল হয়েছে। কে কোথায় আছো তোমরা, আমরা সবাই মিলে খুঁজো, আমার ছেলেকে তোমরা আমার কাছে ফিরিয়ে দাও। বহুদিন ধরে চলল খোঁজ, খোঁজ পাওয়া গেল না। অবশেষে খবর গেল বর্ধমান জেলায় আছে লালাবাবু। প্রহরীরা এলেন, কিন্তু কারোর কথায় তিনি ফিরলেন না। পুত্রের শোকে পিতা শয্যাশায়ী হলেন। খবর গেল লালাবাবুর কাছে, আপনার পিতার শেষ অবস্থা একবার দর্শন করতে চায় আপনাকে। যার এত বড় রাজ, যার এত বড় জমিদারি, কিন্তু মন এত ছোট, তার মুখ দর্শন আমি করব না। মারা গেলেন, পরলোক গমন করলেন লালাবাবুর পিতা। এদিকে তখনকার দিনের কথা বলছি, ধরুন যে জমিদার তিনি গত হয়েছে, আর পরবর্তী যে জমিদার সে এখন আছে কোথায়? কোথায় আছে? বর্ধমানে। এই খবরটা যদি অন্য জমিদাররা জানতে পারে কি হবে? ওই জমিদারি দখল করবে, সবাইকে বন্দি বানাবে, তাহলে বিপদ। খবর গোপনই রয়ে গেল। প্রহরীরা গোপনে গোপনে এলেন আবার বর্ধমানে। ফিরে চলুন, যার প্রতি আপনার অভিমান তিনি আর নেই, আপনি আপনার জমিদারি গ্রহণ করুন। না না, ওই জমিদারি আমার চাই না, আমি এই বেশ সুখে আছি, আমাদের মুখের দিকে তাকিয়ে চলুন। সবাই অন্য জমিদাররা যদি খবর জানতে পারে, বন্দি বানায়, আমাদের কি হবে? আমার স্ত্রী পুত্র পরিজনের কি হবে? আপনার জমিদারিতে কেউ আপনাকে বাধা দেবে না, আপনি যাকে খুশি তাকে দান করবেন, যেমন খুশি আপনার তেমন ভাবে জমিদারি সাজাবেন, আপনি ফিরে চলুন। সবার অনুরোধে লালুবাবু ফিরে এলেন, জমিদারি গ্রহণ করলেন। লালাবাবু এখন বিবাহযোগ্য হয়েছে। কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে তার বিবাহ হলো। লালাবাবুর আবার একটা পুত্র সন্তান হয়েছে গো, নাম রাখা হয়েছে আদর করে নারায়ণ। ধীরে ধীরে নারায়ণও বড় আদরের, ধীরে ধীরে বড় হচ্ছি। আজকে লালাবাবু সেই জমিদারি বারান্দায় আবার এসে বসলেন।
আবার এসে বসলেন। আর বসে এবার বাবা, ওমা, বাবারা বসে থাকলে বাচ্চারা কি করে গো? বাবাকে ঘুরে ছোটাছুটি খেলা করে না বাবার সঙ্গে? তো খেলা করছি, এমন সময় ভেতর থেকে কাত্যায়নী মা ডাক দিচ্ছে, এই নারায়ণ তাড়াতাড়ি আয়, খাবারটা ঠান্ডা হয়ে গেল যে। আর নারায়ণ যত ছোটাছুটি করছে ওই বারান্দায়, লালাবাবুর মনে হচ্ছে এই বারান্দাটা আমি খুব ভালোবাসতাম, এই বারান্দায় প্রতিদিন আমি খেলা করতাম। আমার পিতার একটি অহংকার আমার ছেলেবেলাটা নষ্ট করে দিল। নারায়ণ মায়ের ডাকে ঘরের মধ্যে প্রবেশ করেছি, আর লালাবাবু চিন্তায় মগ্ন হয়ে গেলেন। সেই দিনের কথা, এই বারান্দায় আমি খেলছিলাম, হঠাৎ করে একজন ব্রাহ্মণ এসেছিল, তাকে আমি 1000 টাকা দিয়েছিলাম। এই কথা যেই না চিন্তা করছে, হঠাৎ করে দরজার সামনে একজন এসে বলছে, বাবু আমায় কিছু ভিক্ষা দেবে বাবু? ও বাবু। থরথর করে লালাবাবু কেঁপে উঠলেন, কি তাহলে কি সেই ঘটনা? হ্যাঁ হ্যাঁ, এই তো সেই বারান্দা, এই তো সেই ভিখারি, আবার কি সেই অভিশপ্ত জীবন আমার জীবনে ফিরে এলো? চিন্তা করতে না পেরে লালাবাবু ছুটে এসে দাঁড়ালেন সেই দরজার সামনে। কে তুমি? কি চাই তোমার? এখানে তুমি কি কারণে এসেছ বলো না। আমি কে জানতে চাও বাবু? হ্যাঁ হ্যাঁ, তুমি কে বাবু? বাবু গো, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো, আমি হলাম তিন ভিখারি। বাবু গো,
আমি হলাম তিন ভিখারি।
তুমি ভিখারি? তুমি ভিক্ষা করো? হ্যাঁ বাবু। ভিক্ষা করে কি করো? বাড়িতে স্ত্রী পুত্র পিতামাতার সেবা দাও নিশ্চয়ই? না বাবু, আমার স্ত্রী পুত্র পরিজন কেউ নেই। কেউ নেই যখন, তাহলে তুমি ভিক্ষা করো কেন? আমার বাড়িতে আমার স্ত্রী পুত্র পরিজন কেউ নেই, তবে একজন আছে। কে আছে? কে আছে তোমার ঘরে? আমার ঘরে আছে গিরিধারী, গিরিধারী,
গিরিধারী,
আমার ঘরে আছে গিরিধারী, তার লাগি ভিক্ষা করে।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি,
তারপর ভিক্ষা করো, তারপর কি করো? তারপর তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ।
তার সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
তার সেবা দিয়ে পাই গো প্রসাদ।
এই তো আমার রীতি, আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি। বাবু গো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
আমি হলাম তিন ভিখারি। বাবু গো, আমি হলাম, আমি হলাম, আমি হলাম তিন ভিখারি।
তুমি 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 ভিক্ষা করে গিরিধারীর সেবা দাও। দাঁড়াও, এখানেই দাঁড়াও তুমি, আমি এখনই আসছি, এখানেই দাঁড়াও। ভিখারিকে দাঁড় করিয়ে রেখে লালাবাবু ভেতরে প্রবেশ করলেন। প্রবেশ করে একটা বড় পোটলা বেঁধেছে মা, বেশ ভারী। সেই পোটলাটা নিয়ে এসে ওই ভিখারির সামনে ধরেছে। এই নাও, নাও ধরো, এতে কি আছে বাবু? এতে এতে অনেক সোনা দানা মণি মোহর মুক্তা, অনেক অনেক অর্থ আছে। বাবু, আমি তো আপনার কাছে এক মুষ্টি ভিক্ষা চেয়েছি, সোনা দানা রত্ন তো আমি চাইনি। আহ, তুমি ভারী বোকা তো। তুমি জানো তোমার এই অর্থ নিলে কি হবে তোমার? কি হবে বাবু আমার? তোমার, তুমি আমার মতো বড় লোক হয়ে যাবে, তুমি আমার মতো জমিদার হয়ে যাবে। তোমাকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে না, তোমার আর কষ্ট থাকবে না, তোমার অনেক বড় বাড়ি হবে, তুমি যা চাইবে তাই করতে পারবে, তোমার মন যেমন চাইবে তেমন ভাবে তুমি তোমার গিরিধারীর সেবা দিতে পারবে, তোমার আর কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। নাও ধরো। কিন্তু বাবু, কোনো কিন্তু নয়, ধরো বলছি। লালাবাবু জোর করে ভিখারির মাথায় তুলে দিয়েছে। যাও, এটা তুমি নিয়ে যাও, আমি তোমাকে ভালোবেসে দিলাম, কোনো দ্বিধা করো না, যাও। ওই বৈষ্ণব ভিখারি লালাবাবুকে প্রণাম করে চলে গেছে। আর লালাবাবু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভিখারির চলে যাওয়াটা দেখছেন আর মনে মনে চিন্তা করছেন, একদিন 1000 টাকা দান করার ক্ষমতা ছিল না আমার, আর আজকে আমি প্রাণ ভরে দান করেছি। কিন্তু ভিখারি কি করলো মা? বেশ কিছুটা দূরে এসে, লালাবাবু তখনও দেখতে পাচ্ছেন পথ দিয়ে যে যাচ্ছে, চারিদিকে তাকাচ্ছে ভিখারি, কেউ নেই তো। যখন দেখলো চারিদিকটা ফাঁকা, কেউ নেই, সে তো জানে না পেছন দিকে লালাবাবু দাঁড়িয়ে আছে। ওই মাথার মধ্যে থেকে ভারী পোটলাটা নামিয়ে পাশের জলাশয়ে সজোরে নিক্ষেপ করে দিয়েছে। আর যেই না নিক্ষেপ করেছে, লালাবাবু দেখতে পেয়ে চিৎকার করে উঠলেন, ভিখারি!
ওরে ভিখারি,
এ তুমি কি করলে?
ভিখারি, তুই এ কি করিলি রে ভিখারি।